আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন দশমিক একের বীজগণিতীয় রাশির পাঁচ নম্বর ম্যাথটা করব। তো আমাদের প্রশ্ন হচ্ছে x minus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four সমান থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। তো আমরা এখন ম্যাথটি সমাধান করব। আমাদের প্রথমে দেওয়া আছে আমাদের দেওয়া আছে x minus one by x সমান ফোর। এখন আমরা উভয় পাশে বর্গ করে দেব, বা x minus one by x whole square সমান ফোর। তো আমরা এখানে নোট করে লিখে দিব উভয় পাশে বর্গ করে, উভয় পাশে বর্গ করে। তো আমাদের এখানে দাঁড়ায় এক্সকে আমরা এ ধরবো, ওয়ান বাই এক্সকে বি ধরবো, তাহলে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটি হয়ে যায়। তো আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা দেব। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি a square minus two a b ধরছি আমরা ওয়ান বাই এক্সকে বি প্লাস বি স্কোয়ার সমান সমান ফোরের উপর স্কোয়ার হলে ষোলো, বা তো এখানে একটা এক্স গুণে আর একটা এক্স ভাগে আমরা কেটে দেব, x square minus two plus ওয়ানের উপর স্কোয়ার বা যাই দিক ওয়ান, আর এক্সের উপর এক্স স্কোয়ার সমান ষোলো, বা x square plus one by x square two, এই সাইডে আছে মাইনাস, আমরা এই সাইডে আনলে হবে প্লাস, বা আমরা আবার উভয় পাশে বর্গ করে দেব, x square plus one by x square whole square. তো আমাদের ষোলো আর দুই আঠারো, তো আমরা উভয় পাশে বর্গ করে দেব, আমরা হোল স্কোয়ার দেব। তো আমরা আবার লিখে দিই উভয় পাশে বর্গ করে নোটে, উভয় পাশে বর্গ করে। এখন আমাদের এক্স স্কোয়ারকে যদি আমরা এ ধরি, ওয়ান বাই এক্স স্কোয়ারকে যদি আমরা বি ধরি, তাহলে আমাদের সূত্র হয় A plus B whole square. তো আমরা এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলাবো। এ স্কোয়ার, এ হচ্ছে এক্স স্কোয়ার আর স্কোয়ারের স্কোয়ার প্লাস টু, একে দিচ্ছি আমরা X square plus B, two A B, one by X স্কোয়ারকে দিচ্ছি আমরা B plus B square, B ধরছি ওয়ান বাই এক্সকে হোল স্কোয়ার সমান, তো আঠারোর উপর স্কোয়ার করলে তিনশো চব্বিশ হয়, বা তো এক্সের উপর এক্স স্কোয়ার আমাদের এখানে দাঁড়ায় X to the power four plus two X square, একটা গুণ একটা ভাগ আমরা দুটো কেটে দেব, প্লাস ওয়ান বাই, তো ওয়ানের উপর স্কোয়ার আমরা যেটাই দিই ওয়ান হবে, আর এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে স্কোয়ার, গুণের সময় পাওয়ার যোগ হয়, দুই দুই আমরা যোগ করব ফোর সমান সমান তিনশো চব্বিশ, বা আমরা আমাদের X to the power four plus one by X to the power four x লিখে দেব। তো টু এই সাইডে আছে প্লাস, এই সাইডে আমরা নিয়ে গেলে হয়ে যাবে মাইনাস, সুতরাং X to the power four plus one by X to the power four সমান তিনশো বাইশ। আমাদের প্রমাণ করতে বলছে এটা প্রমাণিত। তো এর মধ্যে দিয়ে আমাদের ম্যাথটি করা শেষ। সবাই EduSolve B D এর সাথে থাকবেন। ধন্যবাদ।